কথায় গানে নৃত্যে আর অঙ্কনে সাত সকালের আমন্ত্রণে। নমস্কার দর্শক বন্ধুরা, ড্রিমস এন্টারটেনমেন্ট নিবেদিত শামসের মল্লিক পরিচালিত চ্যানেল ভিশন আয়োজিত আজকের সাত সকালের আমন্ত্রণের বিশেষ আবৃত্তি শিল্পী বন্ধুকে আমাদের সঙ্গে পেয়ে গেছি, ঐন্দ্রিলা চ্যাটার্জী। নমস্কার, কেমন আছো ঐন্দ্রিলা?
নমস্কার। প্রথমেই জানাই সাত সকালের আমন্ত্রণে সমস্ত দর্শক বন্ধুদের আমার তরফ থেকে প্রীতি ও শুভেচ্ছা। এবং যেমনটা তুমি বললে, ভীষণ ভালো লাগছে আজ চ্যানেল ভিশনের পর্দায় চলে এসেছি। আমি তো ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো?
নিশ্চয়ই আমিও খুব ভালো আছি। আড্ডা জমবে সবকিছুই, তবে সময় তো ভীষণ সীমিত। আমরা সরাসরি এবং দর্শক বন্ধুরাও নিশ্চয়ই আমাদের অপেক্ষায় রয়েছে তোমার থেকে কিছু শুনবে। তো আমাদের আজকে প্রথম নিবেদন কি দিচ্ছ যেটার জন্য সকালটা ভীষণ অন্যরকম হয়ে উঠবে?
একদমই, আমরা কিছুদিন আগেই পেরিয়ে এসেছি 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তাই আমার মাতৃভাষা বাংলা, এবং আমরা এই দিনটাকে উদযাপন করব। এবং উদযাপনের প্রথমেই আমি একজন আবৃত্তি শিল্পী একটি কবিতার মাধ্যমে আমি আজকের অনুষ্ঠান শুরু করতে চাই।
বেশ, নিশ্চয়ই করো।
একদম। আমার এখনকার নিবেদন কবিতা 21, কবি যশোধরা রায়চৌধুরী। সাল তারিখের সীমানা পেরিয়ে 21 আজকে মাতৃভাষা, 21 আজকে শিশুর বুকে নতুন করে বাঁচার আশা। 21 মানে রক্তে ভেজা নিকষ কালো দিন, 21 মানে সবার মনে বাজছে খুশির বীণ, 21 মানে ঝাপসা আকাশ, মায়ের চোখে জল, 21 মানে মাতৃভাষা প্রথম যাকে ডাকা, 21 মানে বিশ্বটাকে আপন করে দেখা, 21 মানে বিশ্বটাকে আপন করে দেখা।
সত্যি মাতৃভাষা এমনই একটা ভাষা, মানে আমরা যে ভাষায় স্বাচ্ছন্দ্য সব থেকে, বাংলা ভাষা আমাদের নিজের ভাষা, তার মধ্যে যেন একটা অদ্ভুত টান আছে।
একদমই,
এবং এই অন্বেষায় আপামর বাংলার মানুষ যেন একদম বুঁদ হয়ে আছে। তারা যতই হিন্দি শিখুক, যতই ইংরাজি বলুক না কেন, তবু যেন দিনের শুরু থেকে শেষে কোথাও বাংলা ভাষায় বেশি স্বাচ্ছন্দ্য।
একদমই,
এবং প্রতি মুহূর্তে তুমি দেখবে যখন আমরা মা খেতে দাও, বাবা একটু আমার মানে আমরা বলে থাকি বাবাকে এটা সেটা অনুরোধ, কারণ বাবার কাছে অনুরোধটা একটু বেশিই থাকে।
হ্যাঁ,
ঐন্দ্রিলারও নিশ্চয়ই তাই।
একদমই তাই। এবং তুমি যেটা বললে প্রথম মা ডাক, সেটাও কিন্তু আমাদের, হ্যাঁ, একদম, হ্যাঁ, হ্যাঁ,
এটাই হচ্ছে মাতৃ জঠরের যে এই ক্রন্দনটা মা শুনতে পায়, ওই ভাষার ওই টানটাতেও কিন্তু অদ্ভুত একটা কাকুতি রয়েছে।
একেবারে,
সত্যি ভীষণ ভালো লাগলো ঐন্দ্রিলা।
এবং এই প্রসঙ্গে আমি বলি একটু তোমাকে যে আমরা কিন্তু এই প্রসঙ্গে আমরা যখন কথা বলছি, আমরা উদযাপন করছি, তার সাথে সাথে কিন্তু আমার মনে হয় এটা খুব যে ভাষা আন্দোলনকারীরা, আমাদের শহীদদের কথাও কিন্তু আমাদের মনে রাখা উচিত।
একদম, একেবারে তাই,
তার কারণ এবং যে কারণে তারা শহীদ হয়েছিলেন সেই যথার্থ মান কি আমরা দিতে পারি?
ভাষা একেবারে
সেই প্রসঙ্গে আমার মনে হয় আরো একটি কবিতা এখন খুব বলতে ইচ্ছে করছে, যদি তুমি বলো।
ভীষণ, আমারও খুব শুনতে ইচ্ছা করছে।
একদম একদম।
নিশ্চয়ই চলো,
এই কবিতাটি, এটি একটি কবিতা কোলাজ। এই কবিতা কোলাজে আমি ব্যবহার করছি দুটি কবিতা। প্রথমটি কেউ কথা রাখে নি জসীমউদ্দিন মহম্মদের, এবং দ্বিতীয়টি আবদুল গফফার চৌধুরীর খুব পরিচিত একটি কবিতার দুটো লাইন। আমি শুরু করছি আমার নিবেদন।
নিশ্চয়ই চলো চলো।
চেয়ে দেখি সজনে ডালটা ঠিক আগের মতোই আছে, মৃদুমন্দ বাতাসের ঝাঁক ছেঁড়া দ্বীপে নোঙর তুলে কার জানি পথ চেয়ে বসে আছে। বড় কম সময় নয়, বেশ কয়েক যুগ তো হবেই। সালাম সাফিউরের অতৃপ্ত আত্মারা এসেছিল কালও। আমি কোনো সদুত্তর দিতে পারিনি, বলতে পারিনি আমি ভালো আছি। আমার পাণ্ডুর মুখ দেখে যা বোঝার তারা বুঝে নেয়। অতঃপর এক সাগর পুঞ্জীভূত ক্ষোভ আর ঘৃণার অকাল দীর্ঘশ্বাস মাঝরাত পাণ্ডুর করে দেয়। এমনি করে রাতের পর রাত, দিনের পর দিন কেঁদে কেঁদে হয়রান হই। কেউ শোনেনি, শোনার প্রয়োজনও বোধ করেনি, কেউ কথা রাখেনি। শকুনিরা ব্যবচ্ছেদ করে আমার অন্তরাত্মা। এখনো পিচ ঢালা কালো পথে শহীদের রক্তের ছোপ ছোপ দাগ দুঃখিনী মায়ের চোখের জলে মুছে যায়নি। ডাহুক ডাকা রাত অবশেষে ভোর হয়, ডেকে আনে প্রভাত ফেরি। স্বর্গ থেকে এসে মিছিলে যোগ দেয় রফিক ভাই, জব্বর ভাই। তারা সক্রোধে চিৎকার করে, জানতে চায় নারী ছেঁড়া ফুল নিয়ে কেন এত কাড়াকাড়ি। কেউ জবাব দেয় না। আবারও শপথের মালা গলে পড়ে। সূর্যদেব রক্তিম হওয়ার আগে আবার সুতো ছিঁড়ে যায়। কেউ কথা রাখেনি। ফুলগুলো শহীদ মিনারে লাওয়ারিশ পড়ে থাকে, কেউ খবর নেয় না। এমনি করে ফি বছর ২১শে ফেব্রুয়ারি আসে। দারুণ ক্রোধের আগুনে আবার জ্বালবো ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি।
তোমাকে রক্তিমতার শুভেচ্ছা জানাই আমি। সত্যি কথা, বড্ড ভালো লাগলো, ভীষণ ভালো। খুব ভালো থেকো ঐন্দ্রিলা, আর আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল।
অসংখ্য ধন্যবাদ। একদম, তুমিও খুব ভালো থেকো।
আমরা তো এভাবে আমাদের শিল্পী বন্ধুকে ছেড়ে দিতে পারি না, তাই না? আমাদের শিল্পী বন্ধুর হাতে সাত সকালের আমন্ত্রণের পক্ষ থেকে তার সম্মাননা তুলে দিলাম।
অসংখ্য ধন্যবাদ।
সেই সঙ্গে মোমো মিয়া এবং বালুকাবেলা টুরিস্ট ক্যাম্পের একটা গিফট কুপন, দুটো গিফট কুপন দিলাম, অবশ্যই সেটা রেখো।
বাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ তো উপহারের সম্ভার পুরো।
একদম এই সম্ভারে তুমিও আমাদের সঙ্গে থেকো, এই পরিবারের সঙ্গে খুব ভালো থেকো।
একদম একদম।
আর এ নাও, নিউ ইয়ারের তোমার জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে একটি ক্যালেন্ডার।
বাহ, প্রচুর কিছু নিয়ে যাচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আবারও এই শিল্পী বন্ধুদেরকে নিয়ে আমরা পরবর্তী আরেকটা আমন্ত্রণে ফিরবো, তাদের আমন্ত্রণ জানাবো। ততক্ষণ চোখ রাখুন চ্যানেল ভিশনের পর্দায়।